তো ন্যূনতম যোগ্যতায় পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরে বিপুল পরিমাণে কর্মী নিয়োগ। WB food supply department recruitment 2024। গ্যারেন্টির সাথে বলতে পারি এটি একটি অফিসিয়ালি নোটিফিকেশন দিয়ে পাবলিশ হয়েছে, সেই নোটিফিকেশন দেখাবো এবং মাসিক আয় কিন্তু অতিরিক্ত অনেকটাই বেশি। দেখুন কি বলা হচ্ছে, দিনে দিনে বাড়ছে পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারত্বের সংখ্যা। দুর্নীতির জেরে সরকারের পক্ষ থেকে একাধিক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেও হচ্ছে না কোনো লাভ। শেষমেশ চাকরির উদ্দেশ্য পশ্চিমবঙ্গ সরকারের যুবকদের পাড়ি দিতে হচ্ছে বিভিন্ন রাজ্যে। তো এই সমস্ত শিক্ষিত বেকারদের জন্য আমরা আজ একটি নয়া বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। খাদ্য দপ্তরের একাধিক শূন্য পদে হবে কর্মী নিয়োগ। পদের নাম কি, আবেদনের জন্য কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। সাথে আবেদনের শেষ সময়ও পেয়ে যাবেন এই ভিডিওতে। নিয়োগের সংস্থা, পদের নাম ও শূন্য পদের সংখ্যা। নিয়োগকারী সংস্থা কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্যের খাদ্য দপ্তরের পক্ষ থেকে। পদের নাম হচ্ছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে জারি করা এই বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীদের project manager, data analyst, developer ও IT support পদে নিয়োগ করা হবে। অর্থাৎ শুধুমাত্র টেকনিক্যাল যে কাজগুলো রয়েছে সেখানেই কিন্তু এটা করা হচ্ছে, কোনো রকম আদার্স যেই সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে সেগুলোতে না। শুধুমাত্র দেখতে পাচ্ছেন project manager, data analysis, developer, IT support পদে এইরকম পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীদের মোট 6টি শূন্য পদ নিয়োগ করা হবে। অর্থাৎ এই টোটাল 6 জন কিন্তু এইতে আপনার চাকরি পাবেন। এবার এটা কিন্তু একদম লিগেলি যেটা অ্যানাউন্স করেছে। তো চলুন আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো দেখাবো, জানাবো। বেতন কাঠামো, বয়সের সময়সীমা ও শিক্ষাগত যোগ্যতা। বেতন কাঠামো, খাদ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক ন্যূনতম 40,000 থেকে 2,25,000 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। হ্যাঁ, আপনারা ভাবছেন প্রত্যেক মাসে এত টাকা কেন? সত্যিই এমন টাকাই প্রোভাইড করা হবে আপনাদের, কিন্তু এটা বিভিন্ন পদে বিভিন্ন রকম টাকার কথা এখানে উল্লেখ করা হয়েছে। চলুন নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। বয়সের সময়সীমা, কত বছর বয়সী প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে অফিসিয়াল নোটিফিকেশনে জানানো হয়নি। অর্থাৎ বয়সের সময়সীমাটা শুধুমাত্র জানানো হয়নি। শিক্ষাগত যোগ্যতা, বিজ্ঞপ্তি অনুসারে পদ বিশেষে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতার বিষয়ে বিস্তারিতভাবে জানতে অফিসিয়াল নোটিফিকেশনে চোখ রাখবেন। আপনাদেরকে দেখাবো ফুড ডিপার্টমেন্ট অফিসিয়ালি যে আবেদন পদ্ধতি কি। এই পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থী অনলাইনের মাধ্যমে ব্যবহার করতে হবে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, এরপর নির্দিষ্ট আবেদন লিঙ্কটি খুঁজে আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হয়ে গেলে সেটিকে মিলিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট প্রসেস হলে সাবমিট বাটনে ক্লিক করলেই কাজ শেষ। চাকরি প্রার্থীদের সুবিধার্থে নিচে আবেদনের লিঙ্কটি তুলে ধরা হলো। প্রতিবেদনের শেষ পর্যন্ত পড়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে চলুন এবার দেখিয়ে দিচ্ছি সেই নোটিফিকেশন কোন পদে কত টাকা রয়েছে, A to Z আপনারা দেখতে পাবেন। প্রথমে আপনারা দেখুন, এটি Government of West Bengal food and supplies, এখানে খাদ্যশ্রী ভবন থেকেই কিন্তু পাবলিশ করা হয়েছে নোটিফিকেশন, যে নোটিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন জুলাই মাসের 30 তারিখ, অর্থাৎ আগস্টের প্রথমে প্রথমেই কিন্তু এটি অ্যানাউন্স করেছে। সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালটা এখানে বলে দেওয়া হয়েছে। তো প্রথমত আমরা আপনাদের আবেদনের সময়সীমাটা একবার দেখিয়ে দিই। প্রথমত এইখানে আপনারা দেখতে পাবেন সবশেষের পেজে বলা হয়েছে স্পেশাল সেক্রেটারি এইদিকে সাইন করেছেন। সেখানে দেখুন 17/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 17 তারিখ হচ্ছে এইটাতে আবেদন করার লাস্ট টাইম, এবং আবেদন স্টার্ট কবে থেকে হচ্ছে 2 তারিখ থেকে স্টার্ট হয়েছে এতে আবেদন। এবার এই জায়গা থেকে আপনারা দেখুন আমরা অফিসিয়ালি সেই রিক্রুটমেন্ট নোটিশটি বের করেছি। এখানে আপনাদের বলা হয়েছে name of the post project manager smart PDS, এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একজনই আবেদন করতে পারবেন, যেটা আপনার মান্থলি দেয়া হবে। তো স্যালারি হচ্ছে আপনার 2,25,000 টাকা। প্রজেক্ট ম্যানেজার অর্থাৎ স্মার্ট পিডিএসের প্রজেক্ট ম্যানেজার একজন দরকার, সেটা একটাই শূন্যপদ রয়েছে। এবং সাথে educational qualification first class BE বা বিটেক বা এমএসসি বা MTech in IT computer science R MCA with MBA PGDM from a recognised institute. একটি কিন্তু এখানে যে কোনো পদের জন্য আবেদন করতে এই সমস্ত যোগ্যতার আপনার প্রয়োজন, শুধুমাত্র মাধ্যমিক এইচএস বলে না। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাসে বিই বা বিটেক বা এমটেক করা থাকবে, তারাই কিন্তু এই চাকরি প্রার্থীরা অ্যাপ্লিকেশনটাই করতে পারবেন। তো এটা কিন্তু ফ্রম রিকগনাইজড ইনস্টিটিউট থেকেই কিন্তু আপনাকে দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স কি বলা হয়েছে, experience of the at least 5 years in managing complex IT related project, মানে এখানে IT related already কাজ করেছেন, 5 বছর এক্সপিরিয়েন্স রয়েছে, সেই এক্সপিরিয়েন্স লেটার দেখে আপনাকে এতে 2,25,000 টাকা করে প্রত্যেক মাসে প্রজেক্ট ম্যানেজার বানানো হবে। ডাটা অ্যানালিস্ট, এখানে স্মার্ট পিডিএসের ডাটা অ্যানালিস্টে রয়েছেন একজন, যেটারও আপনার স্যালারি হচ্ছে 2,25,000, কিন্তু এখানে minimum 5 year experience in MS SQL server administration, experience with performance. তো এই জায়গা থেকে বলা হচ্ছে যে এইতে আবেদন করতে সেম একই যোগ্যতার প্রয়োজন, first class BE BTech MSc MTech in IT computer science আর এমসিএতে, কিন্তু এখানে আপনার এক্সপিরিয়েন্স লাগবে 5 বছরের। সাথে এখানে কিন্তু experience in working with Windows server, মানে উইন্ডোজ 10, 11 এই সমস্ত আপনার নলেজ দরকার। সাথে কিন্তু বিভিন্ন রকম অনেক সময় যে সমস্যা চলে আসে ওয়েবসাইটে, সেই ডাটা অ্যানালিস্ট করতে, তো সেখানে এতে হাই নলেজের প্রয়োজন, এমনটাই কিন্তু এখানে লেখা রয়েছে। তারপর 3 নম্বরে ডেভেলপার রয়েছে, স্মার্ট পিডিএসের ডেভেলপার, যেটার স্যালারি রয়েছে 70,000, টোটাল পদ রয়েছে দুটো। এটাতে কোয়ালিফিকেশান যদি বলি সেম লাগবে, কিন্তু year of experience in software design, development, documentation and implementation সাপোর্টে 4 বছর। তবে এই চাকরিগুলো সম্পূর্ণ একটি এলিজিবল বেনিফিশিয়ারি আবেদন করবেন, নচেত অন্যরা কেউ আবেদন করবেন না।
4 নম্বরের যে পোস্টটি বলা হয়েছে IT support personnel. তো পার্সোনাল এখানে IT সাপোর্টের জন্য যে ভ্যাকান্সি দুটো রয়েছে সেটা 40,000 টাকা করে প্রত্যেক মাসে ফুড ডিপার্টমেন্টে। মিনিমাম এক্সপিরিয়েন্স 1 ইয়ার, ফার্স্ট ক্লাসে BE, BTech, MSc, MTech in IT, computer science R MCA, এইগুলো যোগ্যতা দরকার। এটা কিন্তু এক বছর এক্সপিরিয়েন্স হলেই আপনার এতে আবেদন আপনি করতে পারবেন। এটা কি কি এক্সপিরিয়েন্স বলছে, in software design, development and সাপোর্টে যদি কেউ থেকে থাকেন অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। 17 তারিখে এটা লাস্ট ডেট এবং এটা সম্পূর্ণ এক্সাম দিয়ে আপনাকে এবং ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু আপনার সিলেকশন প্রসেসটা হবে। মোড অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লাই কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন https:/food.wb.gov.in official ওয়েবসাইটে যাবেন, রিক্রুটমেন্ট মেনু অপশানে ক্লিক করলে সেখান থেকে কিন্তু প্রার্থী আবেদন করতে পারবেন। সিলেকশন প্রসেস কী রয়েছে এখানে কিন্তু বলা হচ্ছে সেকেন্ডারি এক্সামিনেশন থেকে ওয়েটেজ 10, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন থেকে 20 marks and BE, BTech, MTech এবং এমএসসি ইন কম্পিউটার সায়েন্স এগুলো থেকে 20 মার্ক এবং আউট অফ টোটাল মার্ক হচ্ছে 50 এবং the short listed candidate will be call for written cum coding test, মানে লিখিত পরীক্ষা 90 মার্কের এবং পার্সোনাল ইন্টারভিউ মার্ক 10, অর্থাৎ 100 মার্কের টোটাল পরীক্ষা। The final selection will be based on the combined performance in the written cum coding test and interview, মানে শুধুমাত্র তাকেই যোগ্য বলে ঘোষণা করা হবে যে লিখিত পরীক্ষার সাথে ইন্টারভিউ পরীক্ষার মাধ্যমে পাশ করবে। ডকুমেন্টস টু বি সাবমিটেড, এখানে ডকুমেন্টস যেগুলোর কথা বলা হচ্ছে birth certificate R secondary board admit card, এটা এজ প্রুফের জন্য, ভোটার কার্ড, পাসপোর্ট বা Aadhaar card, marksheet of educational qualification and certificate of work experience. তো এত কিছু আপনার দরকার। এখানে আপনার যে যোগ্যতা রয়েছে মানে এক্সপিরিয়েন্স অলরেডি লেটারগুলো যেগুলো রয়েছে সে সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং মার্কশিট এডুকেশনাল কোয়ালিফিকেশনের এবং ভোটার কার্ড, আধার কার্ড বা পাসপোর্ট লাগবে। সাথে আপনার এজ প্রুফের জন্য আপনাকে দিতে হবে আপনার অ্যাডমিট কার্ড কিংবা বার্থ সার্টিফিকেটস। তারপরে নিচের দিকে আমরা চলে এসেছি, এখানে আপনারা বিভিন্ন রকম আপডেটসগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো এখানে কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, টোটাল যতগুলো পদ আপনাকে বলা হলো সেই পদগুলো আপনি অল ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু করতে পারবেন, অর্থাৎ যে কোনো জেলাতে আপনি থাকুন না কেন, কোনো জেলাভিত্তিক এখানে বলা হয়নি, অ্যাপ্লাই করবেন। এই নতুন যে রিক্রুটমেন্ট বের হয়েছে টোটাল মাত্র 6 জন পাবেন। সাথে টোটালটা আপনারা নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন food.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়েছে 30শে জুলাই 2024। কেউ ইচ্ছুক থাকলে অবশ্যই ফিল আপ করে নেবেন, 17 তারিখ লাস্ট ডেট। তো এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।